আমি শ্রীমতী কণিকা দাস আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বর্ষবরণ উপলক্ষে আমাদের পরম শ্রদ্ধেয় জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী গুরু বালক ব্রহ্মচারী মহারাজের পবিত্র নাম সংকীর্তন দেশব্যাপী জুড়ে অনুষ্ঠিত হচ্ছে। তাই এই পবিত্র ক্ষণে দাস স্যাক্রেড পাথের পক্ষ থেকে আমি শ্রীমতী কণিকা দাস গুরুদেবের শ্রীচরণে একটি গান শ্রদ্ধাঞ্জলি স্বরূপ নিবেদন করছি।
নারায়ণ রাম গাই, মহানামে মেতেছি সবাই। রাম নারায়ণ রাম গাই, মহানামে মেতেছি সবাই। জাতি নীতির বিভেদ নাই, জাতি নীতির বিভেদ নাই, পরম পিতার সন্তান সবাই। রাম নারায়ণ রাম গাই, মহানামে মেতেছি সবাই। রাম নারায়ণ রাম গাই, সকলের ডাক দিয়ে যাই। রাম নারায়ণ রাম গাই, সকলের ডাক দিয়ে যায়। এ নামে মুক্তি, এ নামে শক্তি, এ নামে মুক্তি, এ নামে শক্তি, এ নাম ছাড়া গতি নাই। রাম নারায়ণ রাম গাই, মহানামে মেতেছি সবাই। রাম নারায়ণ রাম গাই, মহানামে মেতেছি সবাই। রাম নারায়ণ রাম গাই, সময় যায় রে বয়ে ভাই। রাম।
নারায়ণ রাম গায়, সময় যায় রে বয়ে ভাই। শান্তি সমতা মৈত্রী একতা, শান্তি সমতা মৈত্রী একতা, এই নামে পাবই সবাই। রাম নারায়ণ রাম গায়, মহানামে মেতেছি সবাই। রাম নারায়ণ রাম গায়, মহানামে মেতেছি সবাই। জাতি নীতির বিভেদ নাই, জাতি নীতির বিভেদ নাই, পরম পিতার সন্তান সবাই। রাম নারায়ণ রাম গায়, মহানামে মেতেছি সবাই। রাম নারায়ণ রাম গায়, মহানামে মেতেছি সবাই। নমস্কার।